দাদুকে বলছে, দাদু তুমি এবার মরে যাও, তোমার এই কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না, তুমি এবার মরে যাও। দেখবেন মা, আমাদের ঘরেও যদি কেউ কষ্ট পায়, হয়তো অসুস্থ হয়ে বিছানা শয্যা হয়েছে, ডাক্তার হয়তো বলে দিয়েছে একে রুগীকে নিয়ে চলে যাও, বেশি দিন আর থাকবে না। যখন রুগীটা খুব কষ্ট পায়, পায়খানা প্রস্রাব করে বিছানায়, আমরা আত্মীয় পরিজনরা ভগবানের কাছে বলি না, ঠাকুর এবার মানুষটাকে তুলে নাও। পিতামহ ভীষ্ম এতটাই কষ্ট পাচ্ছে, যুধিষ্ঠির বলছে দাদু তুমি এবার মরে যাও। কারণ ভীষ্ম তো ইচ্ছা মৃত্যু বাবা, মনে করলে মরবে আর মনে না করলে মরবে না। যার জন্য পঞ্চ পাণ্ডব বলছে দাদু।